আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো পূর্ব ঘোষিত সময়ক্ষণ অনুযায়ী আজকে জাতীয় প্রেস ক্লাব মাঠে বেসরকারি শিক্ষক কর্মচারীদের যে সমাবেশ, সেই সমাবেশে এখন পর্যন্ত কিন্তু লোকের একটা ঢল আমরা দেখতে পাচ্ছি। এর আগেও অনেকবার আন্দোলন হয়েছে, আপনারা জানেন। প্রতিবার আন্দোলনে শিক্ষকদের পক্ষ থেকে একটি গ্রুপকে বা একটি প্রতিনিধি দলকে মন্ত্রণালয়, অধিদপ্তর কিংবা সচিবালয় ডেকে নিয়ে কিংবা মাঠে এসেই কিছু মিথ্যা আশ্বাস হয়েছে এবং যে আশ্বাসের কারণে এর আগের সকল আন্দোলন ব্যর্থতায় পর্যবসিত হয়েছে, অর্থাৎ কোনো আন্দোলন সফলতার মুখ দেখেনি। তো আমরা আজকেও দেখতে পাচ্ছি যে শিক্ষকদের তেরো জন সদস্য একটি প্রতিনিধি দল ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়ে মাননীয় শিক্ষা মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাতের জন্য গিয়েছেন এবং সেখানে তাদের সাথে অনেক কথাবার্তাই হবে। তো একটি বিষয় বারবার মাথায় রাখতে হবে যে আশ্বাসের কোনো বিশ্বাস নেই, অর্থাৎ এর আগেরবারও যত আশ্বাস দেওয়া হয়েছে বিগত সরকারের আমলেও, এবং সেখানে কিন্তু বলাই হয়েছিল যে শিক্ষকরা হচ্ছে জাতি গড়ার কারিগর। যতভাবে শিক্ষকদেরকে ভেজানো যায় কি, মানে ওই যে খালি মুখে চিড়িয়া ভেজানোর মতো পানি ছাড়া। যাই হোক, তো কথা হলো যে সে আশ্বাসে কিন্তু বারবার আন্দোলনগুলো তারা আন্দোলন থেকে সরে এসেছে এবং কোনো আন্দোলনেই সফলতার মুখ দেখেনি। আচ্ছা, এবারও আপনারা দেখেছেন যে মাত্র পাঁচশো পাঁচশো টাকা বৃদ্ধি করে, বাড়ি ভাড়া বৃদ্ধি করে শিক্ষকের সাথে যে প্রহসন, যে তামাশা করা হয়েছে, আসলে এটি আমরা যেটা ধারণা করছি যে হয়তোবা দেখতে চেয়েছিল যে এই টাকাটা নিয়ে শিক্ষক সমাজ সন্তুষ্ট থাকে কিনা। যদি সন্তুষ্ট থাকে তাহলে তো আর কথাই নেই, তাদের আর দেওয়ার প্রয়োজন নেই। এবং এটাও বলা হয়েছে যে শিক্ষকরা যেহেতু বাড়ি থেকে চাকরি করে, বিশেষ করে মাধ্যমিক পর্যায়ে যারা আছে বেসরকারি শিক্ষক স্কুল কলেজ মাদ্রাসায়, তো প্রায় বাড়ি থেকে সবাই চাকরি করে, তাদের আলাদা বাড়ি ভাড়ার প্রয়োজন নেই, এমন ধরনের কথাবার্তা কিন্তু কেউ কেউ বলার চেষ্টা করেছেন।
তো তাদের কিন্তু কাছে কাছে দুটো তথ্য নেই। এক হলো যে এনটিআরসির মাধ্যমে গত প্রথম গণবিজ্ঞপ্তি দু হাজার ষোলো সাল থেকে এই নয় বছরে প্রায় লক্ষাধিক শিক্ষক কিন্তু বাইরে চাকরি করেন, অর্থাৎ পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীদের মধ্যে লক্ষাধিক। এটা যদি আপনি অনুপাত করেন তাহলে কিন্তু কোনো কোনো মতেই সেটি বিশ শতাংশ নিচে না। এর বাইরেও এর আগেও হয়তো দেখা যাবে কমিটি বা গভর্নিং বডির মাধ্যমে অনেকে বাইরে চাকরি করেন, সেটা হতে পারে। তো এই তথ্য তাদের হাতে ছিল না, বা হয়তো বা ছিল কিন্তু গোজামিল দেওয়ার চেষ্টা করেছেন। আরেকটি বিষয়, আমরা যদি প্রাথমিক বিদ্যালয়ের দিকে তাকাই তাহলে এখানে কিন্তু প্রায় আপনার ধরে নেন শতভাগ শিক্ষক মণ্ডলী তারা নিজ বাড়ি থেকে চাকরি করেন। তাদের ক্ষেত্রে কিন্তু পুরোপুরি পরিপত্র নীতিমালা অনুসরণ করেই বেতন দেওয়া হচ্ছে, বাড়ি ভাড়া দেওয়া হচ্ছে। বেসরকারি শিক্ষকদের বেলায় শুধুমাত্র যত ধরনের তালবাহানা যা কিছু করা হয়। তো এই দুটি বিষয়ে যদি মাথায় রেখে তারা কাজ করতো তাহলে এই ধরনের কথাবার্তা বলতে পারতেন না। যাই হোক, আমরা আশা করব যে যেসব শিক্ষক প্রতিনিধি মাননীয় অর্থ উপদেষ্টার সাথে এই মুহূর্তে আলোচনায় আছেন, আপনাদের আলোচনাটা ফলপ্রসূ হোক এবং সেটি শুধুমাত্র আশ্বাসের মধ্যে সীমাবদ্ধ না থাকুক, একদম গেজেট নিয়ে যাতে আন্দোলন থেকে সরে আসা যায় সেই চেষ্টা কিন্তু অব্যাহত রাখতে হবে। না হলে এখানে অনেক ভোগান্তি হবে, অনেক কিছু হবে, কিন্তু দেখা যাবে যে যে আশা আকাঙ্ক্ষা সেটার ফলাফলটা কিন্তু সে আগামীতে থাকবে। বিশ শতাংশ যে কথা বলা হয়েছে, আসলে যদিও এটিও একেবারে বৈষম্য পরিপূর্ণ পূরণ করবে না। আমরা কিন্তু বারবার বলে এসেছি যে বেসরকারি পর্যায়টাকে জাতীয়করণ না করা পর্যন্ত আসলে যে বৈষম্য চলছে এটির নিরসন আদৌ সম্ভব নয়। তো দেখি শেষ পর্যন্ত কী হয়, ভালো কিছু দেখার অপেক্ষায়। সে নাগাদ আল্লাহ হাফেজ।